একদিকে অভিষেক ও ঐশ্বর্যের দাম্পত্য কলহ নিয়ে বলিপাড়ায় রোজই নতুন নতুন খবর। নিন্দুকরা তো অপেক্ষায় রয়েছেন কবে তাদের ডিভোর্স হবে। মায়ানগরী যখন এসব গুঞ্জনে ব্যস্ত, ঠিক সে সময় আচমকা শাহরুখের বাড়ি গিয়ে হাজির Ranbir Kapoor ও Alia Bhatt. শাহরুখকে সামনে পেয়ে আলিয়ার একের পর এক নালিশ স্বামী রণবীরকে নিয়ে। আর শাহরুখ আলিয়ার সবটা শুনলেন আর দিলেন স্পেশাল দাম্পত্যের টিপস। ভাবছেন এ আবার কেমন কাণ্ড? ছোট রাহাকে নিয়ে তো ভালোই চলছে রণলিয়ার সংসার, তাহলে হঠাৎ কি এমন হলো যার জন্য এমন পরিস্থিতি? ব্যাপারটা একেবারেই বিজ্ঞাপনী প্রচার, যেখানে dear zindagi ছবির ডাক্তার জাহাঙ্গীরের অবতারে শাহরুখ আর গলিবয় ছবির সৈফিনা অবতারে হাজির আলিয়া। অন্যদিকে ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানির ছটফটে বনি সাজলেন রণবীর। আর এই তিন চরিত্র নিয়েই নতুন বিজ্ঞাপনে এসব টিপস দেওয়া নেওয়া। একটি ইস্পাত সংস্থার বিজ্ঞাপনেই এমন রূপে ফিরেছেন শাহরুখ, আলিয়া ও রণবীর। নেটপাড়া তো বলছে এই তিনজনকে নিয়ে হয়ে যাক dear zindagi টু। শাহরুখ এখন ব্যস্ত রয়েছেন তার আগামী ছবি কিংয়ের ছবির শুটিংয়ে। অন্যদিকে রণবীরের হাতে রামায়ণ ও অ্যানিম্যাল পার্ক রয়েছে, বনশালীর লাভ অ্যান্ড ওয়ার ছবিও। আলিয়ার জিগরা সেভাবে বক্স অফিসে সাড়া ফেলতে পারেনি। রণবীরের সঙ্গেও আলিয়া ব্যস্ত রয়েছেন বনশালীর নতুন ছবির শুটিংয়ে। তার মাঝে এমন বিজ্ঞাপন কিন্তু এই তিনজনের নতুন রসায়নের ইঙ্গিত দেয়।